তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হচ্ছে। এখন বার্ষিক পরীক্ষা উত্তর তুমি কিভাবে লিখবা, নৈর্ব্যক্তিকের উত্তর কিভাবে লিখবা, এক কথায় প্রশ্ন পাবা অনেকগুলো, সেগুলোর উত্তর তোমরা কিভাবে লিখবা, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর কিভাবে লিখবা, তার সাথে তোমাদের এখানে দৃশ্যপটবিহীন রচনামূলক রয়েছে, দৃশ্যপট নির্ভর রচনামূলক রয়েছে, এগুলোর উত্তর তোমরা কিভাবে লিখবা সেই বিষয়গুলো আজকে আমরা তোমাদেরকে দেখাবো। প্রথমত দেখো, তোমরা এতদিন পড়াশোনা করেছো নতুন কারিকুলামে, কিন্তু পরীক্ষাটা হচ্ছে পুরাতন কারিকুলামে, একটু আগের নিয়মে। তো অনেকেই এই নিয়ম সম্পর্কে জানো না, যারা বিশেষ করে ক্লাস 6 7-এ পড়াশোনা করছো, বাট যারা 8 9-এ আসো তোমরা হয়তো বা 1-2 বছর পেতে পারো। আবার সামনে কিন্তু তোমাদের এই নিয়মেই পরীক্ষা হবে। সো পরীক্ষার নিয়মটা তোমাদের ইম্পর্টেন্ট যে কীভাবে তোমরা উত্তরগুলো লিখবা। এখনও এখানে তোমাদের যদি কথা বলি তোমাদের সিলেবাস নিয়ে বা এই বিষয়গুলো নিয়ে, তোমাদের বাংলা, ইংরেজি অনেকগুলো সাবজেক্টে অনেক ধরনের প্রশ্ন হলে বেশিরভাগ জায়গায় তোমাদের বহু নির্বাচনী হবে 15টা, এক কথায় উত্তর হচ্ছে আরও তোমাদের এখানে 10টা, টোটাল 25 মার্ক থাকবে এক মার্কের অ্যান্সার, 2 মার্কের থাকবে 20 মার্ক, মানে টোটাল 10টা কোশ্চেনে 20 মার্ক। তার সাথে তোমাদের যদি কথা বলি তোমাদের যে রচনামূলক দৃশ্যপটবিহীন, সেখানে থাকবে তোমাদের প্রায় 15 মার্ক, আবার দৃশ্যপট নির্ভর সেখানে থাকবে প্রায় 40 মার্ক। এভাবেই তোমাদের পরীক্ষার পুরো প্রশ্ন সেট করা হয়েছে। তো চলো আমরা তোমাদেরকে বলে দিই কীভাবে তোমরা উত্তরগুলো লিখবা। প্রথমত আমি তোমাদেরকে একটু প্রশ্ন দেখিয়ে দেখিয়ে বিষয়টা বোঝাচ্ছি। এটা একটা নমুনা কোশ্চেন, তবে তোমাদেরকে বলবো অফকোর্স তোমরা সবাই নমুনা কোশ্চেনগুলো সংগ্রহ করবা, কেননা নমুনা কোশ্চেন থেকেও তোমাদের অনেক কোশ্চেন দেখবা হুবহু পরীক্ষা চলে এসেছে। আর এই পরীক্ষার কোশ্চেনগুলো বোর্ড করছে না, বা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন শিক্ষক সমিতি থেকে কোশ্চেন সংগ্রহ করা হয়। আহামরি খুব কঠিন কিছু হবে না, বাট ভালোটা রেজাল্ট করা ইম্পর্টেন্ট, যেহেতু সামনের পরবর্তী শ্রেণীতে তোমাকে রেজাল্টের উপরে ডিপেন্ড করে উঠতে হবে, তোমার ক্লাস রোল নির্ধারণ করবে, সব কিছু হবে। তো এখানে যদি তোমার এই যে নৈবেত্তিক অংশ, নৈবেত্তিক বলতে এটাকে বোঝানো হয় তোমার 4টা অপশন থাকবে, 4টা অপশনের মধ্যে যেটা সঠিক সেটা তুমি অ্যান্সার লিখবা। তো ধরুন এখানে রয়েছে সম্মুখ স্বরধ্বনি কোনটি, এখানে আ, অ, এ, ই, মানে এখানে টোটাল 4টা অপশন রয়েছে, কিন্তু এগুলোর নাম রয়েছে ক, খ, গ, ঘ। এই 4টার মধ্যে যে কোনো একটা তুমি লিখবা যেটা সঠিক উত্তর। এবার এখানে 2 নম্বরে রয়েছে যে ক, খ, গ, ঘ, দেখতে পাচ্ছ অসুবিধা, তুলো, তারপর হচ্ছে দেবার এবং হাজারো, এরকম 4টা অপশন রয়েছে। এর মধ্যে যেটা সঠিক সেটা তুমি লিখবা ঠিক এরকমভাবে যে নৈর্ব্যক্তিক অংশ, এখানে আমি এক মার্ক কথাটি আমি লিখে রেখেছি, বাট তোমরা এভাবে লিখবে যে নৈর্ব্যক্তিক অংশ বা বহু নির্বাচনী অংশ। 1 নম্বরের উত্তর হচ্ছে ক, 2 নম্বরের উত্তর খ, যেটা উত্তর হবে সেটা তুমি এখানে জাস্ট লিখে দিবা। তোমার এখানে কোনোভাবে প্রশ্ন উঠানোর দরকার নাই, এখানে কোনোভাবে তোমাকে পুরো উত্তর উঠানোর দরকার নাই। তবে হ্যাঁ, তুমি যদি চাও উত্তরটা উঠাইতে পারো। যেমন এখানে ক নম্বরে কি রয়েছে, যেমন রয়েছে কোনটি লক্ষ্য প্রতিমের উদাহরণ, তো রইল অসুবিধা, তাহলে তুমি লিখে দিবা যে এখানে খ নম্বরের অ্যান্সার হবে কি ক, এবং সামনে লিখে দিবা অসুবিধা, অর্থাৎ শুধুমাত্র উত্তরটুকু তুমি লিখে দিতে পারো। কিন্তু অনেকে দেখা যায় উত্তর লিখতে গিয়ে বানান ভুল করো, সেটা করা যাবে না। তুমি যদি হয় লেখো তুমি লেখো, আর নয়তো তুমি শুধুমাত্র এখানে যে অপশন আছে সেই অপশনটা লিখলেও তুমি ফুল মার্ক পাবা। এখানে একে তুমি 1 মার্ক পাবা। বাট আমি প্রেফার করবো যদি তুমি পারো তাহলে অফকোর্স তুমি ক এবং লাখো এরকমের যে একদম পুরো উত্তরটা সেটা লিখে দাও, কিন্তু এখানে প্রশ্ন লিখতে হবে না। এই একটা বিষয় মাথায় রাখবে, অনেকেই দেখা যায় প্রশ্ন তুলবা, বাট এই ভুল করার দরকার নাই। আর চেষ্টা করবা একটা পেজের মধ্যেই এই নৈর্ব্যক্তিকের ব্যাপারটি কমপ্লিট করার। আর এরপর রইল 2 নম্বরের কোশ্চেন। 2 নম্বরে কি থাকে? 2 নম্বরে শুরু হয় 16 থেকে, 16 থেকে 25 পর্যন্ত 10টা কোশ্চেন, যেটাকে বলা হয় এক কথায় উত্তর। মানে এক কথায় মানে এক কথাই, অবশ্যই 2 কথা 3 কথায় যাইতে পারে, কিন্তু 2 বা 3 লাইনে যাবে না, এক লাইনের মধ্যে এক কথায় উত্তর দিতে বলা হয়েছে। যেমন এখানে বলা হয়েছে বিচিত্র শব্দের বিশেষ্যবাচক রূপ কি হবে, তো এখানে তুমি জাস্ট এটার রূপটা বিশেষ শব্দের বিচিত্র শব্দের কি হবে সেটা শুধু লিখে দিবা। তো এটাকে যদি আমরা অ্যান্সার করতে যাই ঠিক এরকমভাবে 16, তুমি এখানে অবশ্যই পুরো প্রশ্নটা উঠায় লিখবা যে বিচিত্র শব্দের বিশ্লেষকবাচক রূপ কি হবে, রূপ এইটা হবে, নামটা লিখে দিতে পারো। শুধু নামটা লিখে দিলেও কোনো সমস্যা নেই। দরিদ্র শব্দটির সঠিক উচ্চারণ লেখো, তো তুমি দরিদ্র শব্দটির সঠিক উচ্চারণ তুমি এইটুকু লিখেও সামনে অ্যান্সারটা লিখতে পারো, অথবা শুধু দরিদ্র শব্দটির সঠিক যে উচ্চারণ যেটা রয়েছে, সঠিক যে লেখাটা সেটা তুমি লিখে দিতে পারো, তাও তোমার হয়ে যাবে। মানে এখানে বলাই হয় এটাকে যে এক কথায় উত্তর। এটাকে নিয়ে তুমি যদি রচনা লিখতে চাও তাহলে ভুল করবে, তোমার সময় চলে যাবে, কারণ তোমার পরীক্ষার সময় মাত্র 3 ঘন্টা। এখানে কিন্তু বলে দিয়েছে যে পরীক্ষার সময় মাত্র 3 ঘন্টা। সো তুমি প্রত্যেকটা অ্যান্সারের জন্য একটা নির্ধারিত টাইম পাবা, সেই টাইম অনুযায়ী তোমাকে লিখতে হবে। অতিরিক্ত যত তুমি লিখবে তত তোমার বড় প্রশ্নের ক্ষেত্রে রচনামূলক অংশে তুমি সময় কম পাবা, এটা করা যাবে না। তো এখানে তুমি এভাবে এক কথা অ্যান্সার করে দিবা, জাস্ট এক লাইনে তুমি জাস্ট লিখে দিবা। যদি পারো শুধু শব্দটা লেখো, যদি সময় পাও তাহলে পুরো প্রশ্নটা লিখে তার সামনে অ্যান্সারও লিখতে পারো। তবে আমি প্রেফার করবো যে শুধুমাত্র উত্তরটুকু লিখলেই হবে, প্রশ্ন উঠানোর দরকার নেই। এরপরে আসি গুরুত্বপূর্ণ অংশ, যেটা হচ্ছে রচনামূলক। এটাকে বলা হয় সংক্ষিপ্ত বা বহুনির্বাচনী অংশ বলা হয়। আর এই পরের যে অংশটা সেটাকে বলা হয় রচনামূলক, যেখানে তোমরা কোশ্চেন পাবা, ঠিক 10টা কোশ্চেন পাবা সংক্ষিপ্ত উত্তর নামে একটা পয়েন্টে, যেখানে তোমাদেরকে 10টা কোশ্চেন করবে। এখানে তুমি যাচাই বাছাই করার কোনো সুযোগ পাবা না, তোমাকে যে 10টা করবে সেই 10টা অ্যান্সার করতে হবে। কোনোভাবে তুমি যদি প্রশ্ন কমন না পড়ে তাহলে আপসেট হবে না, যে কটা কমন পড়বে এই 10টার 10টায় যে তোমার কমন পড়বে এমনটা কিন্তু না, দুই একটা কমন নাও পড়তে পারে। সেক্ষেত্রে তুমি জাস্ট এভাবে কথা বলবা, যেটা কমন পড়বে সেটা আগে আগে লিখে ফেলবা। তোমার যদি 1 নম্বর কমন পড়ে তুমি 1 নম্বর লেখো, তোমার যদি 10 নম্বর কমন পড়ে তুমি 10 নম্বর লেখো, মাঝখানে যদি কমন না পড়ে তুমি লেখো না। যেটা যেভাবে পারো, এখানে সিরিয়াল মেনটেন করতে হবে এমনটা কিন্তু কথা না, তবে তুমি অবশ্যই নাম্বারিং করে যাবা।
এখানে তুমি যখন একটা প্রশ্ন লিখবা, যেমন এখানে বলছে হীরের মুকুট নীল পরোয়ান খোলা তলোয়ার, তো এখানে পরোয়ানা খোলা তলোয়ার বলতে কবি কী বুঝিয়েছেন, এই যে মানে কথাটুকু রয়েছে, তুমি চেষ্টা করবে এই কথাটুকু তুমি সুন্দর করে খ নম্বর প্রশ্নটিকে এভাবে লিখবা যে খ নম্বর 2 নম্বরের জন্য তুমি এক লাইন, সর্বোচ্চ 2 লাইন, সর্বোচ্চ 3 লাইন লেখা যেতে পারে। এক লাইন, 2 লাইন, সর্বোচ্চ 3 লাইন, মানে খাতায়। এমন না যে কম্পিউটার লিখলে তো 2 লাইনে অনেকখানি হয়, তুমি খাতায় লিখলে সেটা 5 লাইনে যাবে, কিন্তু নর্মালি তুমি 2 লাইন কিংবা 3 লাইন তোমার খাতায় লিখলেই হবে। জাস্ট এটার ব্যাখ্যা বা কবি বলতে কী বুঝিয়েছেন, তুমি প্রথমে আগে এই লাইনটুকু উঠাবা, লাইনটুকু উঠিয়ে তারপর বলবো যে কবি বুঝিয়েছেন যেটা, সেটা তুমি সুন্দর করে তারপরে 2 লাইনে তুমি বুঝিয়ে দিবা। লাগলে তুমি এটা প্যারা করতে পারো, যেমন এইখানে এই লাইনে তুমি শুধুমাত্র প্রশ্নটা উঠিয়ে কবি কী বলেছেন বা বুঝিয়েছেন সেটা তুমি লিখে পরবর্তী সেটা ব্যাখ্যা করে দিতে পারো। এভাবেও তুমি লিখতে পারো। এভাবে তুমি কোশ্চেনগুলো লিখবা সর্বোচ্চ 3 লাইন, কারণ এখানে 2 মার্ক, 2 মার্কের জন্য তুমি 5 লাইন, 6 লাইন, হাফ পিসটা লেখার কোনো মানে হয় না। যদি কিছু কিছু প্রশ্ন থাকে ডিমান্ড করে যে ওই প্রশ্ন তোমাকে লিখতে হবে, সেটা আলাদা ব্যাপার, বাট নর্মালি এর বেশি লেখার দরকার নেই। এবং আবারও বলছি, এই জায়গায় সবচেয়ে বেশি শিক্ষার্থীরা ভুল করে থাকে, তাদের সময়টা সবচেয়ে বেশি নষ্ট এই 20 মার্কে হয়। দেখো এখানে কিন্তু মাত্র 20 মার্ক, একদম অনেক বেশিও না বা কমও না। তোমাকে মোটামুটি কথা তুমি 20 মার্ক অ্যান্সার, তোমার যদি প্রশ্ন কমন যে কটা পড়ে সেটা তুমি তাড়াহুড়ো করে লিখে যাবা। তুমি একটা কোশ্চেনের জন্য সর্বোচ্চ 2, 4, 5 মিনিট করে টাইম দিবে, এভাবে একটা ক্যালকুলেশন করবা। আর পরবর্তীতে তুমি দেখা যায় যদি তোমার এখানে কোশ্চেন কমন না পড়ে সেটা তুমি রেখে যাও, যদি সবার শেষে আবার সে টাইম পাও তখন তুমি এগুলো ধইরো, কিন্তু এখানে যে তোমাকে লিখেই সব যাইতে হবে এমনটা কথা নেই, কেমন? এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটা হচ্ছে যে রচনামূলকের দৃশ্যপটবিহীন। দৃশ্যপটবিহীন আসবে, প্রশ্ন আসবে যে আমরা কথা বলি, তোমার দৃশ্যপটবিহীনে প্রশ্ন আসবে 5টা, 5টা প্রশ্ন আসবে, যে কোনো 3টা আনসার করবা। এখানে তুমি যাচাই বাছাই করার সুযোগ পাবা, মানে তোমাকে 5টা কোশ্চেন দিবে, তুমি চাইলে তোমার সুবিধা মতো যে কোনো 3টা লিখতে পারো। তো এই জায়গায় তোমাকে যখন এই কোশ্চেনগুলো দিবে তখন তুমি আগে খোঁজ করবা যে কোন কোশ্চেনটা সহজ, কোন কোশ্চেন আমি সুন্দর করে অ্যান্সার করতে পারবো। এখানে প্রত্যেকটা কোশ্চেনেরই 5 মার্কের কোশ্চেন, এখানে কোনো ভাগ পরিভাগ নাই। হ্যাঁ, তোমাকে প্রশ্নটা অনেক বড় হইতে পারে, যেমন ধরুন এখানে একটা ছোট প্রশ্ন বলছে যে দিনলিপি নিয়ে কথা বলেছে, আবার এখানে অনেক বড় অনেকগুলো প্রায় 5টা পয়েন্ট রেখেছে, তারপর তার এখানে বাক্যগুলোর উত্তরপত্র লিখতে বলেছে। এখন এখানে প্রশ্নটা এক এক রকমের হইতে পারে, তবে তুমি চেষ্টা করবা যে এই ধরনের প্রশ্নের অ্যান্সার করতে পারলে ফুল মার্ক পাবা, কারণ এখানে ভুল হওয়ার সম্ভাবনা কম, বা যেহেতু প্রত্যেকটা হইলে তুমি সঠিক হলে একদম 5 মার্কে 5 পাবা। কিন্তু এই ধরনের এক একটা যে মানে কী বলো ওটাকে প্যারা টাইপের যেগুলো থাকে বা রচনামূলক যেগুলো থাকে সেগুলোতে সবাই কিন্তু ফুল মার্ক নিতে পারে না বা শিক্ষক দেয় না। যেমন এখানে বলা হয়েছে যে সম্প্রতি তোমার বিদ্যালয়ে একটা বিজ্ঞান মেলা হয়েছে, সেখানে তুমি এখানে 3টা টপিক থেকে একটা রচনা লিখতে বলছে। এখন তুমি রচনা লিখলে দেখা যায় 5-এর মধ্যে শিক্ষক 4 দিতে পারে, কিন্তু এখানে যদি 5টার 5টাই হয় শিক্ষক 1 মার্কও কাটতে পারবে না। আশা করি বুঝেছ।
এবং এটার অ্যান্সার তোমরা ঠিক এরকমভাবে করবা 5 মার্কের জন্য। তুমি যদি আমার সিম্পল কথা বুঝো, তোমার যদি এরকমের প্রশ্ন থাকে, এরকমের 5টা আলাদা আলাদা ব্যাপার থাকে, তাহলে অফকোর্স তুমি এখানে 5টা আলাদা আলাদা ব্যাপারে তুমি অ্যান্সার করবা, এই 5 লাইনে 5টা প্রশ্নের অ্যান্সার করবা। কিন্তু যদি সেটা থাকে যে এরকমের রচনামূলক বলে যে তোমার জীবনটা স্মরণীয় দিনের দিনলিপি প্রতিম ভাষায় তুমি লেখো, তুমি প্রমিত ভাষায় তুমি লেখো, তাহলে কিন্তু তোমাকে এইরকমভাবে রচনামূলক আকারে লিখতে হবে। রচনামূলক আকারে লিখলে প্রথমে 2-3 লাইন নিয়ে একটা প্যারা করবা, তারপর একটা প্যারা করবা, তারপর একটা প্যারা করবা। হাফ পেজ থেকে এক পেজ, এক পেজ একটু বেশি হইতে পারে, এক পেজ একদম পারফেক্ট তোমার এই 5 মার্কের জন্য লেখার জন্য। 5 মার্কের জন্য এক পেজ, তার চেয়ে একটু বেশি তুমি লিখতে পারো চাইলে, ঠিক আছে, হ্যাঁ, বা দেড় পেজ, সর্বোচ্চ দেড় পেজ বা এক পেজ পারফেক্ট। এক্ষেত্রে চেষ্টা করবা একটু লেখার পর পর একটু ফাঁকা দিয়ে একটু স্টেপ ডাউন করে মূল কথাগুলো শুরুর দিকে রাখার চেষ্টা করবা। এতে করে শিক্ষক বেশি ইমপ্রেস হবে তোমার কথায়, তোমার লেখায়, এবং তোমাকে সে মার্ক দিতে বাধ্য থাকবে। সেই জায়গায় এই বিষয়গুলো মেনটেন করবা। আর সবার শেষে রয়েছে তোমার এখানে দৃশ্যপট নির্ভর, যেটা থাকবে 5 মার্ক, 5টা কোশ্চেন লিখতে হবে এবং এই দৃশ্যপট নির্ভরে তোমার কোশ্চেন থাকবে 8টা, প্রত্যেকটা 5টা তুমি অ্যান্সার করবা, প্রত্যেকটা আবার 8 মার্ক করে, তো 5 8 40 মার্ক। এইখানেই তোমার 5 মার্কের সবচেয়ে বড় একটা মানে ডিফারেন্স তৈরি হবে। তুমি যদি ভালোভাবে লিখতে পারো এইখান থেকে তুমি তোমার 5 মার্কটা তুলে নিতে পারবা। সেখানে 8টা প্রশ্ন আসবে, তুমি যে কোনো 5টা যাচাই বাছাই করে যেগুলো সহজ কমন পড়েছে এমন 5টা অ্যান্সার করবা। এবং এখানে তোমাকে প্রত্যেকটা প্রশ্নের ক এবং খ দুইটা অংশ থাকবে, ক অংশ খ অংশ। এখানে ক অংশের 4 মার্ক, খ অংশের 4 মার্ক, কোনো কোনো ক্ষেত্রে ক অংশের 3 থাকতে পারে, খ অংশের 5 থাকতে পারে, মানে নাম্বারটা ডিভাইড হইতে পারে, কিন্তু দুইটা অংশ থাকবে। এটা ম্যাক্সিমাম কোশ্চেনে দুইটা অংশ তারা রাখবে। তারা একটা সুন্দর করে উদ্দীপক দিবে। যেমন এখানে আমরা লাস্টে একটা ছবি দেখছিলাম যে নিজের ছবিটি কৌশিক সরকারের আঁকা, এই ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করে এবং সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। তো এই একটা ছবিটা দিয়ে তোমাকে একটা উদ্দীপক, এখন এইটাই নিয়ে তারা দুইটা কোশ্চেন করেছে এখানে 4 মার্ক 4 মার্ক করে। সো এই 4 মার্ক 4 মার্কের কোশ্চেনটা তুমি কীভাবে অ্যান্সার করবে এটা তুমি মাথায় রাখবা। প্রথমে আগে লিখে দিবা 1 নং প্রশ্ন উত্তর, বা এখানে এটা যদি 20 নং থাকে তাহলে তুমি এখানে লিখে দিবা 20 নং প্রশ্ন উত্তর বা 20 নং উত্তর। এরপর তুমি ক অংশ আগে লিখে নিবা, ক অংশ লিখে যদি পারো মাঝখানে ক অংশ লেখো, এই জায়গাটায় এইখানে ঠিক ক অংশ তুমি লেখো। লেখার পরে তুমি সুন্দর করে ক অংশটাকে বিশ্লেষণ করবা। ক অংশের ক্ষেত্রে আমরা যেভাবে দৃশ্যপট বিহীনের কথা বলেছি না, যেখানে তুমি এরকম প্যারা বাই প্যারা লিখবা, তুমি এখানেও ঠিক প্যারা বাই প্যারা লিখবা, একটু ফাঁক দিয়ে লিখবা, মূল কথাগুলো আগে আগে লেখার চেষ্টা করবা। আর পরবর্তীতে ক অংশ লেখা শেষ হয়ে যাবে, ক অংশ মিনিমাম এক পেজ লিখবাই, একটা পৃষ্ঠা তোমাকে লেখাই উচিত। আর খ অংশের ক্ষেত্রেও তোমাকে একটা পৃষ্ঠা লেখা উচিত, এবং ক অংশের মধ্যে করে খ অংশ তুমি প্যারা দিয়ে দিয়ে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে লিখবা, মূল কথাগুলো একটু আগে লেখার চেষ্টা করবা, যাতে করে শিক্ষক বোর ফিল না করে। কারণ তুমি যদি মূল কথাগুলো প্রশ্নের উত্তরের আগের দিকে রাখো তাহলে শিক্ষক ভিতরে অনেক সময় পড়বেই না, কারণ সে যদি তার কাঙ্ক্ষিত উত্তর তোমার কাছে যেটা সে চাচ্ছে সেটা যদি একদম প্রশ্নের শুরুতে পেয়ে যায়, সে কেন ভিতরে কষ্ট করে পড়বে, যেটা হচ্ছে আর কি। তো এইগুলো তোমরা করবে, এভাবে তোমরা প্রিপারেশনগুলো নাও।
আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো কীভাবে কি প্রিপারেশন নিতে হবে। এবং আমি একটা কথা বলবো যে তোমার সবচেয়ে ইম্পর্টেন্স দিতে হবে দুইটা পার্টে, সেটা হচ্ছে এক হচ্ছে তোমার রচনামূলক, এখানে প্রায় 40 মার্ক, এই রচনামূলক দৃশ্যপট নির্ভরে সবচেয়ে বেশি প্রাধান্য দিবা। আর দ্বিতীয়ত হচ্ছে তোমরা নৈর্ব্যক্তিক অংশে সবচেয়ে বেশি প্রাধান্য দিবা, কারণ এখানে 25 মার্ক, এই 25 মার্কের জন্য তোমাকে অনেক বেশি হার্ডওয়ার্ক করতে হবে না, খুব ইজিলি তুমি অ্যান্সার করে এটা পাইতে পারো, তোমাকে অনেক বেশি লিখতে হবে না, ঠিক আছে? আবার ওইখানে 40 মার্ক অনেক বড় একটা মার্ক, প্রত্যেকটা কোশ্চেনে 8 মার্ক করে, সো ওই জায়গায় তোমাকে ভালোটা করতে হবে। আর মাঝখানে যেটা রয়েছে, মাঝখানে তোমার যে এখানে 2 মার্কের রয়েছে 20 মার্ক, আর এখানে রয়েছে প্রায় 3 5 15, প্রায় 35 মার্ক। এই যে 35 মার্ক রয়েছে, এটাকে তোমরা সময় দিবা, যদি কমন না পড়ে তাহলে বেশি প্যারা খাবা না। বাট ওই রচনামূলক দৃশ্যপট নির্ভর এবং হচ্ছে বহু নির্বাচনী 1 থেকে 25 পর্যন্ত তোমাকে সিরিয়াসলি নিতে হবে। এই জায়গায় তোমাকে নম্বরের বড় একটা ভিত্তি তৈরি করতে হবে। আর বাকি দুইটা অংশ সংক্ষিপ্ত এবং দৃশ্যপট বিহীন, এই জায়গায় যেটা কমন পড়বে সেটা লিখবা, যেটা কমন না পড়বে সেটা রেখে দিবা, সেটা আবার সবার লাস্টে এসে রিপিট করবা যে আমার কোনটা কোনটা বাকি আছে, চলো আমি সেটা সেটা রেখি, জায়গাগুলো ফাঁকা রেখে দিবা। আশা করি তোমাদেরকে আমরা পুরো ব্যাপারটা এক্সপ্লেন করতে পেরেছি। তারপর তোমাদের বার্ষিক পরীক্ষায় কীভাবে একটা ভালো নাম্বার তোমরা পেতে পারো, কী কী কৌশল অবলম্বন করতে পারো, এই সম্পর্কে ভিডিও তোমরা যারা চাও অফকোর্স কমেন্টে জানাও, আমরা চেষ্টা করবো সে বিষয়ে তোমাদেরকে জানানোর। সকলে অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।